হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, hope you all doing well. আশা করি পড়াশোনা ঠিক মতো চলতেছে, কারণ এই মোটামুটি শেষ পর্যায়ে। আর আজকের ভিডিও আমরা করব শুধুমাত্র HSC 25কে নিয়ে, 25 ব্যাচকে নিয়ে, তোমরা যা দেখতেছো, কারণ তোমাদের মাত্র মোটামুটি বলা যায় 15 ডেজের মতো বাকি, কারণ 26 তারিখে পরীক্ষা, 9 তারিখে ভিডিও করছি, 10 তারিখে আপলোড করলাম, বা আজকেও যদি করি মোটামুটি you have 15 more days to study, to conquer, okay, to gain success, এই আর কি। সো বিষয়টা হচ্ছে এখন তোমার Comeback দিতে হবে এক কথায়, যেভাবেই হোক তোমার যতটুক সিলেবাস শেষ করছো আর একটু ট্রাই করতে পারো শেষ করার, but I won't suggest that, কারণ আরেকটা পড়তে গেলে দেখবো পরেরগুলো ভুলে গেছো। বাট সামহাও তোমাকে একটা ভালো রেজাল্ট করতে হবে। এর রিজন কি? কারণ অ্যাডমিশনে গিয়ে তুমি যদি ভালো একটা রেজাল্ট না করতে পারো HSC তে, তাহলে তোমার পয়েন্ট কাটা যাবে, সো অনেক ধাপ অলরেডি পিছনে পড়ে যাবো। So let's get started. কিছু কিছু টিপস দিব ফর Comeback, ওকে? আমরা এখন Comeback করবো ইনশাআল্লাহ, যারা যারা দেখতেছো HSC 25 ব্যাচের, কারণ আমার বিষয়টা আমি দেখছি, আমি Comeback জিনিসটা ভালো পারি, মানে তেমন বেলুন করে হোল ইয়ার কাটে, কিন্তু কামব্যাকের টাইমে ঠিক করতে পারি। So you guys got to do that also. Okay, so first tips যেটা দিব সেটা হচ্ছে, ফার্স্ট টিপস সরি, যে finish what you started. Finish what you started বলতে বোঝাচ্ছি যে, যেটা বললাম ফার্স্টে, যে ধরো তোমার সিলেবাস, ধরো ফিজিক্সে, হ্যাঁ ফিজিক্সে তোমার ফার্স্ট পেপারে আছে হচ্ছে তোমার ছয়টা অধ্যায় আছে, তার মধ্যে তুমি করছো হচ্ছে মাত্র চারটা, তুমি চারটা করছো জাস্ট, দুইটা করনি, হ্যাঁ দুইটা ধরোইনি তুমি, জাস্ট চারটা করছো, তো চারটার উপরে অত মডারেট, মানে মডারেট একটা নলেজ রাখছো, মিডিওকার নলেজ, যে হিউজ পরিমাণ জানো তাও না। আমি যেটা বলবো এই দুইটা বাদ দাও, ঠিক আছে, যে চারটা করছো এই চারটার উপর ফোকাস দাও, চারটার উপর ফোকাস দিয়ে চারটার উপর মাস্টার করো নিজেকে, যে চারটা থেকে যে ধরনের যেভাবে প্রশ্ন আসুক তুমি পারবা, যেভাবে আসুক সেটা করতে হবে তোমার, যদি তোমার সিলেবাস বাকি থাকে। আর ফিজিক্স সেকেন্ড, ধরো first paper second paper, right, second পেপারে ধরো তোমার এরকম ছয়টা, এখানে হচ্ছে তুমি ধরো ছয়টার মধ্যে তিনটা বা চারটা পারো, এখানেও সেম থিং, এই তিনটা চারটা ভালো করে মাস্টার করো, কারণ পরীক্ষায় প্রশ্ন আসবে তোমার 8টা বা 9টা, আনসার করতে হবে মাত্র 5টা, রাইট, 5টা সিকিউ আনসার করতে হবে। সো এখানে 4 4 8টা, ধরো 12টা অধ্যায়ের মধ্যে তুমি 7 থেকে 8টা তুমি কভার করছো, তাই না? আউট অফ 12, 6 6 যদি 12, 12টা অধ্যায়, let's just say আমি ধরো 12টা অধ্যায় আছে, তার মধ্যে 7 থেকে 8টা তুমি কমপ্লিট করছো। সো পরীক্ষায় প্রশ্ন আসবে 8টা, আনসার করতে হবে 5টা। সো এই I feel like এই 7-8টা থেকে অবভিয়াসলি 5টা আনসার করার মতো আসবে, এবং এই 7-8টা তোমার এমন ভাবে, যেটা বললাম যে এমন ভাবে কনকার করতে হবে, এমন ভাবে পড়তে হবে যেন স্লাইটেস্ট, মনে করো একটা স্মল ইনফরমেশন ছিল যেটা সবাই এড়াই যায়, ওখান থেকে প্রশ্নগুলো যেন তুমি পারো, এরকম মেন্টালিটি আনতে হবে। এই কারণে ফিনিশ what you started. এখন যে কারণে বলবো না নতুন কোনো কিছু স্টার্ট করতে, নতুন কোনো অধ্যায়ের রিজন হইতেছে এখন যদি নতুন অধ্যায় স্টার্ট করো, আগের যে তিন চারটা, যে চারটা শেষ করছো ছয়টার মধ্যে, ওগুলোতে আবার দেখবা যে ঘাটতি হওয়া শুরু হয়েছে, ভুলে যাওয়া শুরু করছে। So you gotta check that out also, হ্যাঁ, ওটার প্রতিও খেয়াল রাখতে হবে। সেকেন্ড থিং হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট আমি বলবো question bank, MCQ previous year questions. আমি হচ্ছে তোমার, আমাদের তো শুধু ফিজিক্স এক্সাম পর্যন্ত হয়েছিল, কেমিস্ট্রি, বায়োলজি আর হায়ার ম্যাথ হয়নি, হইলে আল্লাহ জানে কি হইতো। বাট আমি যেটা করছিলাম ফিজিক্সের আগের দিন আমি মানে খুবই কম কোশ্চেন ব্যাংক পড়তাম, যেটা আমার ভুল, এখানে তোমাদের এটা বলতেছি। আমি হচ্ছে ঢাকা বোর্ড, যশোর বোর্ড আর সিলেট, মোস্ট প্রবলি সিলেট, রাজশাহী, এই তিন চারটা বোর্ডের আগের বছরের জাস্ট এমসিকিউটা দেখে গেছিলাম এবং অনেকগুলো কমন আসছিল, বিশ্বাস করো তিন চারটা পাঁচটা এরকম কমন আসছিল। সো আমার কাছে লাগছে যে কোয়েশ্চেন ব্যাংকটা প্রিভিয়াস ইয়ার পড়লে অনেকটা হেল্প হবে। তিন চার পাঁচটা যদি লাস্ট 5 বছরের যতগুলো বোর্ড আছে তুমি সলভ করো, তাহলে ইনশাল্লাহ I feel like চার পাঁচ ছয়টা এমসিকিউ কমন পড়ার কথা। কারণ দেখো বইটা এত বড় হইলেও ওই দিন শেষে যা কোয়েশ্চেন করো ওর মধ্যে থেকেই করে, আউটসাইড কোয়েশ্চেন একটা দুটো থাকবেই যেটা কেউ পারে না, ঠিক আছে? বাট স্টিল অন্যগুলো পাঁচ ছয়টা সাতটা কমন আসতে পারে। So you gotta rely on question bank solve. এবং কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে তুমি যেটা বুঝতে পারবা যে কোয়েশ্চেন কি ধরনের হয়, কোথা থেকে হয়, এবং হার্ডনেস লেভেলটা বুঝতে পারবে যে মোস্ট টাইমস কি ইজি আসে নাকি মিডিয়াম কোশ্চেন আসে, এই অধ্যায় থেকে কি হার্ড কোশ্চেন আসে নাকি ইজি কোশ্চেন। যেমন ভেক্টর, হ্যাঁ, ধরো তুমি কোশ্চেন ব্যাংক সলভ করে দেখতে পারো ভেক্টর থেকে কি আসে, ওই যে রিভার বোট, তাই না, নদী নৌকার ম্যাথ, নদী নৌকা, নদী নৌকা আসে। তারপর কি আসে, কার্ল, কার্ল থেকে আসে না, কার্ল থেকে আসে, এইরকম। সো এগুলো জিনিস তোমার বের করে রাখতে হবে যে কোথা থেকে কোথা থেকে আসে। যেমন ধরো ইয়ে তোমার হচ্ছে বায়োলজি যে চ্যাপ্টার 4 আছে, হ্যাঁ, বায়োলজি সেকেন্ড পেপারের সেই চ্যাপ্টার 4 থেকে কি আসতে পারে, T2 ভাইরাসের ইয়েটা আসতে পারে, বা ডেঙ্গুর ক্ষেত্রে আসতে পারে ওই যে অ্যামিবয়েড ট্রোপোজয়েড, এইগুলো জিনিস আসতে পারে। সো ওইগুলো ইম্পর্টেন্ট পার্টগুলো তোমার পড়ে রাখতে হবে, পড়ে রাখতে হবে কোনটা ডিএনএ ভাইরাস, কোনটা আরএনএ ভাইরাস, কোনটা ইমার্জিং ভাইরাস। ইমার্জিং ভাইরাস কি? ইমার্জিং ভাইরাস তারা যারা হইতেছে তোমার নিজেদের সিকোয়েন্স, ডিএনএ সিকোয়েন্স চেঞ্জ করে নতুন একটা ফর্ম ধারণ করতে পারে, যেমন কোভিড, যেমন হইতেছে তোমার ইবোলা ভাইরাস। এই ধরনের বেসিক কিছু জিনিস আছে যেখান থেকে প্রতি বছর একটা একটা কোশ্চেন হয়ে থাকে বা এক দুই বছর পর পর কোশ্চেন আসে, এবং তুমি নিজে জানো এগুলো ইম্পর্টেন্ট। যেমন আমাদের দেশে ডেঙ্গু হয় তাহলে অবশ্যই ডেঙ্গু পড়তে হবে, আমাদের দেশে করোনা হয় তাহলে কোভিডের কিছু ক্যারেক্টারিস্টিক জানতে হবে, যে কোভিড ইমার্জিং ভাইরাস যেটা বললাম।
RNA virus, Covid. So এইগুলো জিনিস তোমার জেনে রাখতে হবে, কারণ এগুলো দেশের সাথেও থিঙ্ক করলে তোমার লাইফে কাজে লাগবে। সো তুমি নিজে বের করতে পারবে কেনটা পড়তে হবে এবং পড়া উচিত নাকি না, কোশ্চেন ব্যাংক সলভ করলেই পারবা। এরপর এক গেল, দুই গেল, এরপর তিন নম্বর আসলে টেক্সট বুক। হ্যাঁ, টেক্সট বুকের যেটা বললাম যে ধরো তোমার চারটা অধ্যায় শেষ হয়েছে, তুমি টেক্সট বুকটা আবার খুলবা, খুলে ফার্স্টে ডেফিনিশন পড়বা। কি পড়বা? ডেফিনিশন। হ্যাঁ, ডেফিনিশন পড়বা, বিভিন্ন মিনিং, যেমন সিম্পল হারমোনিক মোশন কি, ইয়ে পিরিয়ডিক মোশন কি, কত কি আছে এরকম যত ধরনের ভাইরাসের মিনিং, ভাইরাসের ডেফিনিশন কি, তারপর ভিরিয়ন, ভিরয়েড, তারপর হচ্ছে প্রিয়ন, এগুলোর মিনিং কি, তারপর P53 কি প্রোটিন, তারপর এস ফেজ কি, এম ফেজ কি, G1 gap 1 phase কি, G2 phase কি, এগুলো ছোট ছোট জিনিসের তোমার ডেফিনিশন গুলো জানতে হবে, কারণ এগুলো এ বি তে দিবে। কারণ এ বি এর কোশ্চেন গুলো এরকম ধরো সি ডি তে ম্যাথ টাইপের দিবে অথবা এক্সপ্লেনেশন দিবে। সো ওইখান থেকে ধরো 7-এর মধ্যে 5-6 পেয়ে যাবে। বাট এ আর বিটা কিন্তু গেম চেঞ্জার টাইপের। একটা কোশ্চেনে এ আর এ এই যে এইভাবে তো থাকে, তাই না, এ বি সি আর ডি। ধরো বায়োলজির ক্ষেত্রে বলি, বায়োলজির ক্ষেত্রে সি ডি তে তোমার ফিগার ড্র করতে হয়, তাই না? লাইক যে কোনো একটাতে ফিগার ড্র করতেই হবে, এবং বায়োলজির ক্ষেত্রে মনে রাখবা ফিগার ড্রয়িংটা খুব ইম্পর্টেন্ট। ফিগার যত ড্র করবা মার্কস তত বেশি দেয় টিচার। আর এ আর বির ক্ষেত্রে বিটা একটু মুখস্থ বিদ্যা, এবিসিডি বোথই মুখস্থ বিদ্যা আসে, বাট এটা আসে হচ্ছে ডেফিনিশন, বিটা আসে হচ্ছে এক্সপ্লেনেশন। যেমন এ বলো ভাইরাস কি, বিতে বলবে কি ভিরিয়ন ভিরয়েড নিয়ে বলো বা নিউক্লিও ক্যাপসিড নিয়ে বলো, এরকম বিষয়টা। সো এগুলো জিনিস খেয়াল রাখতে হবে যে সিডি মোটামুটি ওই যেটা বললাম যে ধরো যে T2, তারপর অ্যামিবয়েড ট্রোপোজয়েড, এগুলো জায়গা থেকে আসবে হচ্ছে তোমার ইয়েতে তোমার ডি নাম্বারে বা সিতে। আর এই বিটা গেম চেঞ্জার কেন? কারণ এই দুইটা তো অনেকে পারে না। আমরা উইংয়েট করতাম যে উইং করে দিতাম, যে আমরা একটা নিজেদের থিঙ্কিং এর মতো লিখে দিতাম, দুইয়ের মধ্যে এক দিত, এটা তো 0.5 বা এটা তো জিরোই দিয়ে দিত, কারণ এগুলো তো ওয়ান ওয়ার্ড আনসার চাই, একটা সেন্টেন্সে ওয়ান ওয়ার্ড আনসার দিতে হবে। এই কারণে এ আর বিটা খেয়াল করবা, these are game changers. এটা গেল। এরপর আসো রিভিশন। রিভিশনটা কি? যেটা বললাম তোমাকে, 3-4টা অধ্যায় একবার শেষ করছো, এরপর তোমাকে আমার বাবা যেটা বলছে হাল চাষ করতে হবে, আমাকে যেটা বলতো HSC টাইমে যে একবার শেষ করছি, যেমন একটা জমিতে উর্বর করার জন্য 7বার মনে চাষ করতে হয়, মই দিয়ে মহিষ দিয়ে। তো ধরো একবার চাষ করা শেষ, একবার তোমার বুকটা শেষ, হ্যাঁ মানে তোমার শর্ট সিলেবাস যেটা আছে, শর্ট সিলেবাস তোমার মোটামুটি ধরো এই 4টা অধ্যায় যেটা বললাম 6টার মধ্যে এরকম ধরো শেষ, হ্যাঁ ধরলাম let's say. এরপর তোমার যেটা করতে হবে রিভাইজ। রিভাইজ ধরো তোমার প্রথমবার ফিজিক্সের 4টা অধ্যায় শেষ করতে ধরো 1.5-2 মাস লাগছে, সেকেন্ড টাইম করতে তোমার খুব কম, লাইক 3-4-5 দিন লাগবে হাইয়েস্ট 4টা অধ্যায় শেষ করতে। তারপর আবার থার্ড টাইম যখন বা second time, third time, fourth time revision দিব, আস্তে আস্তে রেশিও ওয়াইজ টাইম কমতে থাকবে, আরো টাইম কম লাগবে, আরো সময় কম লাগবে। এবং দেখবা যে বাকি যতগুলো সাবজেক্ট আছে, chemistry first paper, second paper, higher math, এগুলোর ক্ষেত্রেও তাই। আর ম্যাথের ক্ষেত্রে বলবো যে ম্যাথের ক্ষেত্রে ভাই টাইম দিতে হবে, প্রতিদিন অ্যাটলিস্ট ট্রাই করো ম্যাথ করার, কারণ ম্যাথ জিনিসটা মানে আমার অনেক বইটার ফ্রেন্ডের থেকে এটা শুনছি যে ম্যাথ জিনিসটা আসলে মুখস্থ টাইপের না, বাট বিষয়টা হচ্ছে তোমার ইয়েটা ধাঁচটা বুঝতে হবে যে কোন দিকে ম্যাথটা যাচ্ছে। তুমি যদি ধাঁচটা বুঝতে পারো নিজেই করতে পারো, বাট এই ধাঁচটা বোঝার জন্য ম্যাথ প্র্যাকটিস করতে হবে। That's the thing. So কেন রিভিশন। এরপর হচ্ছে এখানে ছিল কোশ্চেন ব্যাংক এমসিকিউ, এখানে হচ্ছে previous year question. Previous year question দেখলে তুমি বুঝতে পারবে এ বি তে কি কোশ্চেন আসে, সি ডি তে কোন জায়গা থেকে কোশ্চেন আসে। হ্যাঁ, সি ডি তে হচ্ছে যেরকম বললাম অ্যামোগাড্রো ট্রপোজয়েড T2, এরকম আরো অনেক এক্সাম্পল আছে, যেমন ধরো মডার্ন ফিজিক্সে টাইম ডাইলিউশন, তাই না, ম্যাস কমে নাকি বাড়ে। তারপর হচ্ছে তোমার আইনস্টাইন যে ইয়েটা বের করছিল সূত্র এইচ এফ not, তাই না, এইরকম একটা সূত্র H F naught plus K, তাই না, H F naught plus K. So এইরকম কিছু সূত্র থেকে তোমার মোস্ট টাইমস হইতেছে ইয়ে দিয়ে দেয় তোমার সি ডি তে, তাই না। সো এগুলো তুমি যত সলভ করবা, ভেক্টরের ক্ষেত্রে কি ছিল, নদী নৌকার অঙ্ক, কার্ল ছিল, তাই না। সো এই তারপর হচ্ছে ভেক্টর থেকে আরেকটা জিনিস আছে হচ্ছে ওই যে ডট মাল্টিপ্লিকেশন, ক্রস মাল্টিপ্লিকেশন, তাই না। পারপেন্ডিকুলার হইলে হচ্ছে এর উপর একটা এ ভেক্টর বি ভেক্টরের উপর পারপেন্ডিকুলার কি হয়, সেগুলো আসে হচ্ছে ভেক্টরের ক্ষেত্রে। সো প্রতিটা বিষয়ে প্রতিটা অধ্যায় জাস্ট চেক করবা কি কি টপিক থেকে কোশ্চেন আসে এবং সবচেয়ে কোন টপিক থেকে বেশি কোশ্চেন আসে। Question bank solve, question bank বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখলে তুমি একটা গাইডে স্কিম করলেই দেখতে পারবে যে কোথা থেকে আসে, মেইনলি আসে, সেগুলো সলভ করলাম। সেগুলো সলভ করলে অনেক কিছু কমন এসে যাবে, ইজি আসবে। কারণ একটা কোশ্চেন তো হুবহু দিয়ে দিবে না, বাট ওই ধরনের কোশ্চেন দিবে। তুমি যদি একটা নদী নৌকার ম্যাথ সলভ করতে পারো, টাইম বের করা, অ্যাঙ্গেল বের করা, তাহলে তুমি অন্যগুলো পারবে না। ধরো এক জায়গায় 15 মিটার দেওয়া ছিল তোমার কোশ্চেনে, এবার 20 মিটার করে দিল, অ্যাঙ্গেল দেওয়া ছিল 90 ডিগ্রি, এবার দিল 120 ডিগ্রি, এরকম বিষয়টা। সো তুমি যদি নিয়মটা বুঝতে পারো, ধাঁচটা বুঝতে পারো, ইজিলি অঙ্ক করতে পারবে। আর লাস্ট জিনিসটা হচ্ছে, এরপর আরেকটা জিনিস বলবো, এটা নোটস। নোটস কেন, যেটা এই যে আমি আমার এখানে নোটস বের করছি তোমাদের দেখানোর জন্য, এটা আমার যদি অ্যাডমিশন টাইমে, বাট এটা আমার hsc তে করা উচিত ছিল, বাট আমি অ্যাডমিশন টাইমে ওই বলছিলাম 20-22 ঘন্টা করে পড়তাম, ওই টাইমে hsc তে যে গ্যাপগুলো দিছিলাম অ্যাডমিশন ওটা ফিল আপ করছি। এইরকম আমি বিভিন্ন ধরনের তোমার নোটস বানায় রাখতাম, এই যে বিভিন্ন ছোট ছোট নোটস বানায় রাখতাম। এই যে এখানে দেখো অনেক নোটস, হ্যাঁ, এই যে যেমন এটা হচ্ছে ডিফারেন্সিয়েশনের যতগুলো তোমার সূত্র আছে মোটামুটি ডিফারেন্সিয়েশনের, এই যে এখানে লিমিটের সূত্রগুলো লিখছি, পাশে ডিফারেন্সিয়েশন, আবার লিমিটের সূত্র ডিফারেন্সিয়েশন, এরকম বিভিন্ন ধরনের নোটস করে রাখতাম। নোটস করলে যেটা হয়, ধরো এক্সামের আগে আমার এত টাইম নাই যে আমি আবার ডিফারেন্সিয়েশন সব পড়বো, আমি জাস্ট ইয়ে সূত্রগুলো দেখবো, ইকুয়েশনগুলো দেখবো, আইডিয়া আসবে যে কোথা থেকে কি কি কোশ্চেন আসে। সূত্রগুলো মনে রাখলে একটু হলেও কোশ্চেন আনসার করতে পারবো। আর কোশ্চেন ধাঁচ তো আমি জানি। আর সেহেতু সূত্রের কথা বললাম, আবার হচ্ছে বিভিন্ন ধরনের শর্টকাট টেকনিক আছে অঙ্ক করার এমসিকিউর ক্ষেত্রে, সেগুলো লিখে রাখছি নোটের মধ্যে, সেগুলো চেক করবো। কারণ আমার বই স্কিম করে পরীক্ষার আগের দিন এতগুলো পড়া পসিবল না, কারণ আমার বই পড়তে হবে, টেক্সট বুক পড়তে হবে, তারপর হচ্ছে রিভিশন দিতে হবে, তারপর আবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করতে হবে, তারপর হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, টু মাচ। যেটা করবা, নোটস বের করবা, বই পাশে থাকলো, বইটা দেখে নোটসটা স্কিম করবা, বইটা স্কিম করবা, নোটসটা দেখবা, এই যে যে মিলতেছে, এই যে বুঝতেছি, হ্যাঁ মনে পড়তেছে, এরকম করতে করতে বই ফেলাই দিলাম, বই মানে ফেলাই না, মানে পাশে রাখলা, নিলা কি কোশ্চেন ব্যাংক বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স, মানে গাইড, এক কথায় গাইড নিয়ে এখন তুমি নোটটাকে পাশে রেখে গাইডের কোশ্চেন, খাতা কলম নিবা, অবশ্যই খাতা কলম নিবা, খাতা কলম নিয়ে কোশ্চেনগুলো সলভ করার ট্রাই করবা। যদি সমস্যা হয় দেখে দেখেও করো, no problem, but at least সলভটা করো, বুঝো কিভাবে করে। আর ওই নোটস তো থাকলো, নোটের সাথে মিলাবা, যে ধরো না দেখে ট্রাই করার সময় নোটটা একবার দেখে নিলা যে সূত্র মনে করতেছে না, ও আচ্ছা এটা হচ্ছে সূত্র। সো যেমন ln 1 plus x divide by x, limit x tends to 0, তখন আনসার কি হবে? 1। এটা তোমার মনে পড়তেছে না, বাট ওই রকম তুমি শেপে নিয়ে গেছো ডিফারেন্সিয়েশন ইকুয়েশনটাকে, পরে তুমি চেক করে নিলা, চেক করে নিলে মনে পড়ে যে এটা তো সূত্রটাই মনে পড়লো, তো এইভাবে সলভ করে দিলা। সো এইভাবে প্রতিটা জিনিস তুমি যদি করতে পারো তাহলে I hope 15 দিনের মধ্যে তুমি কাম ব্যাক করতে পারবা। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে স্ক্রিন টাইমটা একটু কমাও ভাই। এই যে ভিডিও দেখতেছো ফাইন, বিভিন্ন সিনিয়র ভাইদের ভিডিও টিডিও দেখো, বাট ফেসবুকে যাওয়া, ইনস্টাগ্রামে যাওয়া, গেম খেলা, টুইটারে যাওয়া, বা যেদিক বা ইউটিউব র্যান্ডম ভিডিওস দেখা, স্টাডি রিলেটেড বাদে এগুলো জিনিস ছেড়ে দাও জাস্ট ফর the 15 days. আর এক্সামের ধরো 20-25 দিন, এই জাস্ট কতদিন ভাই, হাইয়েস্ট 35 থেকে 40 দিন, 35 to 40 days একটু নিজের জীবন থেকে ইয়ে করতে পারবে না, স্যাক্রিফাইস করতে পারবে না HSC র জন্য। কারণ এই কয়েকটা দিন স্যাক্রিফাইস না করতে পারো, তোমার HSC র গ্রেড যদি খারাপ হয় অ্যাডমিশনও মারা খাবে, অ্যাডমিশনও খারাপ হবে। অ্যাডমিশন খারাপ হবে তা বলতেছি না, বাট তোমার পয়েন্ট কম হলে তো অবভিয়াসলি একজন তোমার থেকে আগে থাকবে। যে A+ পাইছে সে ধরো 20 মার্ক তো হয়, HSC 10 mark, HSC 10 mark, 20 mark সে ধরো তুমি পাইছো 4.5, তাহলে তোমার আসবে হচ্ছে 19। HSC তে যদি A+ থাকে, HSC তে 4.5, তাহলে তোমার মোটামুটি 19 আসবে, আর ওই ছেলে আসবে 20। এক মার্ক কিন্তু অনেক বড় বিষয়। আর যদি মেডিকেলের কথা তো বাদই, মেডিকেল তো প্রচুর পরিমাণে তোমার হইতেছে HSC hsc mark নাই। So you gotta think about that.
So this is pretty much it. আমি বলবো যে এই যে যেগুলো অধ্যায় তুমি অলরেডি শেষ তোমার, সেগুলো জাস্ট রিভাইজের পর রিভাইজের পর রিভাইজ, আর জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করো, ওই বইটা বের করো, তারপর আবার কোশ্চেন ব্যাংক বের করো, বের করে দুটা দেখো যে কোথা থেকে কোশ্চেন আসছে। আর বায়োলজির ক্ষেত্রে বলবো যে I hope তোমাদের দাগানো বা বই নিজে দাগাই নিছো কোথা থেকে কোশ্চেন আসে, সেগুলো ইম্পর্টেন্ট, বা যে বোল্ড লাইনগুলো যেগুলো আছে কালো করে বোল্ড করো, ওগুলো জাস্ট চেক করে যাবা, কারণ ওগুলো থেকে কোশ্চেন আসে। এরকম যে জায়গা থেকে কোশ্চেন আসে ওটা পড়বে। এখন অনেক কিছু আছে, ধরো একটা কোশ্চেন 4-5 বছর আগে আসছিল, একটা কঠিন, ওই একবারই আসছিল, এখন you don't have that time to ওই কোশ্চেনটা পড়ার, ওই কোশ্চেনটা পারার। যেগুলো ইজি আসে সেগুলো আগে সলভ করার ট্রাই করো। নদী নৌকা, কার্ল, পারপেন্ডিকুলারের ইয়েটা, ডট ক্রস গুণ, এগুলো হার্ডগুলো পরে করা যাবে, বাট আগে ইজিগুলো শেষ করো। লাস্টে টাইম থাকলে হার্ডগুলো করে, আর যদি তারপরেও টাইম থাকে তখন এখান থেকে 6টা থেকে আর একটা, বা যদি পারো দুইটাই শেষ করো, বাট যদি টাইম একটু পাও তাহলে একটা ট্রাই করবা শেষ করার, তাহলে 5টা হয়ে গেল। So this is pretty much the tactics. R MCQ তো অবভিয়াসলি সবগুলো আনসার করবা এবং বুঝে শুনে দেখে শুনে আনসার করবা। এমসিকিউর ক্ষেত্রে 25টা বা 30টা যতগুলো এমসিকিউ থাক, প্রথমে একবার স্কিম করে যাবা, দেখবা যে প্রথমবারে 12, 15, 16টা পারলা, 14টা পারো না, 50-50, ধরো 14টার মধ্যে 7-8টা 50-50, পরে আবার স্কিম করো, দেখবা 7-8টার মধ্যে 5-6টা পারলা, একটা দুইটা ভুল গেল, আর বাকিগুলো হইতেছে পারা না পারার মধ্যে সেগুলো দাগাই দিবা, কারণ তোমার তো নেগেটিভ মার্কিং নেই, তাই না? 30টা বা 25টা এমসিকিউ থাক, নেগেটিভ মার্কিং নেই। সো ধরো 2-3টা যেগুলো পারবে না ওগুলো দাগাই দিয়ে আসবা, মনে হচ্ছে হইতে পারে দাগাই দিয়ে আসবা। So this is pretty much it. I hope তোমাদের হেল্পে আসছে এবং আশা করি তোমরা ইনশাল্লাহ ভালো করে এক্সাম দিবা, কামব্যাক ইনশাল্লাহ হবে। এবং কামব্যাক জিনিসটা জরুরি লাইফে, হ্যাঁ। যাই করো, এতদিন অনেক কাহিনী টাহিনী করছো, HSC first year, HSC second ইয়ারে অনেক গাফিলতি করছো, ঘুরে বেড়াইছো, টাইম ওয়েস্ট করছো, আমিও করছি, but now it's time to be serious. যতটুক টাইম দিছো এখন আরো এক্সট্রা টাইম দাও, দিনে 15, 14, 15, 16 ঘন্টা ট্রাই করো পড়ার, একদিনে না, হ্যাঁ। মনে করো আজকে এটা বললাম, আমার ভিডিও দেখলাম, আজকে থেকে 7-8 ঘন্টা, ধরো তুমি আগে 3-4 ঘন্টা পড়তো, এখন 7-8 ঘন্টা পড়ো, পরের দিন আধা ঘন্টা করে বাড়াও, 7.5, 8.5 ঘন্টা পড়লাম, পরের দিন 9 ঘন্টা, তারপরের দিন 9.5, 10 ঘন্টা, এইভাবে আস্তে আস্তে আগাইতে থাকো। কারণ একবারে 15 বা দিনে 14-15 ঘন্টা পড়ানো এটা ঠিক না, কারণ এক ধাপে 3-4 ঘন্টা পড়তে আর ওই 15 ঘন্টা এমনি পসিবল হয় না। আস্তে আস্তে, যদিও টাইম কম, বাট আস্তে আস্তে আগাও। আর নিজের মনের মধ্যে এটা সেট করো যে you have to make your parents proud, you have to make yourself proud. মানুষকে রং প্রুফ করে তোমাকে দেখাইতে হবে, দেখাইতে হবে যে তুমি একজন সামওয়ান, you R someone, তুমি নিজে তুমি, আমি নিজে জাহিদ, তুমি নিজে তোমার নাম, তুমি যা, তুমি তাই, ঠিক আছে? মানুষ বললো এই চান্স পাবে না, A+ পাবে না, ভালো স্টুডেন্ট না, টিচাররাও বলে, হ্যাঁ টিচার কি বলে না বলে, মানুষজন কি বলে ডাজন্ট ম্যাটার। তোমার ফিউচার, তোমার রেজাল্ট, তোমার ফ্যামিলি তোমার কাছে, তোমার নিজের সেটা বের করতে হবে, তোমার নিজের স্ট্রাগল করে সেই উপাধিটা অর্জন করতে হবে যে না সে ভালো স্টুডেন্ট, তখন মানুষই তোমাকে নিয়ে বলবে। এখন কি বলতেছে বলুক, যে ঘুরে বেড়ায় পড়াশোনা করে ঠিক মতো, এগুলো সব মাথা থেকে ঝেড়ে দিয়ে চোখ বন্ধ করে রাব্বি জিদনি ইলমা বলে পড়াশোনা শুরু করো। আর মাত্র 15টা দিন বাকি, Comeback ইনশাল্লাহ হবে, ঠিক আছে? অ্যান্ড আমি ইনশাল্লাহ ট্রাই করবো, hsc টাইম হচ্ছে তোমাদের কোশ্চেন সলভ দেওয়ার, সো দেখে নিও। So this pretty much it. সবার জন্য দোয়া থাকলো, শুভকামনা থাকলো, ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে hsc তে, এবং কমেন্ট আমাকে জানাবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।